হ্যালো হ্যালো, তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি, অবশ্যই ভালো থাকারই কথা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। পরীক্ষা শেষ হয়ে গেছে, পুরোই প্যারা শেষ। এখন আমি চিল আর হচ্ছে সারাদিনই গেম খেলতেছি আর কি। যাই হোক, এতদিন আসতে পারি না আসলে, ওই যে বললাম পরীক্ষা ছিল, পরীক্ষার চাপে ভাই এরকম অবস্থা হয়েছে, প্যারা নিতে নিতে আমার চোখের নিচে কালি পড়ে গেছে, আমি কী বলবো। যাই হোক, তো আবার চলে আসছি এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও আসবে। ছোট্ট পরিবর্তন টিমের দেখাই দিব, হেড টু হেড ম্যাচ খেলবো। এই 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 সাধারণ রুটিন আমি মেনটেন করতেছি। ছোট্ট পরিবর্তন হয়েছে টিমের। আমি জানি না লাস্টবার ভিডিওতে কী দেখছো তোমরা, 102 হয়তো দেখছো, বাট হ্যাঁ এখন 101 হয়েছে, কারণ এই যে 101 100 মেসি নিছি ক্যাম্প, কারণ ভাই এখন কদিন পর এমনি সিজন শেষ হয়ে যাবে, এফসি চলে যাবে, রিফ্রেশ হয়ে যাবে, তাই পছন্দের প্লেয়ার নিয়ে খেলতে ইচ্ছা করতেছিল। তাই হচ্ছে আমি মেসি নিয়ে নিছি 100-র, MLS এর ক্যাম্প, পেস 100, শুটিং 108, পাসিং 107, ড্রিবলিং 117, যেটা কুল, ড্রিবলিং ঠিক আছে আপাতত। আর cam position CF RW, RW CF দিয়ে লাভ নেই, আমার ক্যাম দিয়ে লাভ আছে। আর ডিফেন্ডিং 40, সেটা ব্যাপার না, ডিফেন্ডিংয়ের প্যারা দরকার নেই, ক্যাম হিসাবে ঠিক আছে। আর বেলিংহাম আছে। আর এই যে নতুন একটা নিছি, নতুন একটা হচ্ছে সিএম দিছে ফ্রিতে ব্যালন্ডার ইভেন্টের। ব্যালন্ডার ইভেন্টে তোমরা তো অনেক অনেক ভালো কিছু নিয়ে নিছো, মানে আমি পারি নাই, হ্যাঁ আমি পারিনি, স্টিল আমি পারিনি, বাট আমি এটা নিয়ে নিছি, যেটা পাইছি ওটা নিয়ে নিছি। যাই হোক, এটা পাইছি, এটা দিয়ে দিছে, এটা র্যাঙ্ক করেনি, কিছুই করেনি, যা ছিল তাই। আর এখানে সোয়ারেজ আছে, সোয়ারেজ এটা পাইছিলাম ফ্রিতে, ওকে। তো সোয়ারেজ হচ্ছে ফ্রিতে পাইছি, বাট এটা এমনি বসায় রাখছি, এটা আমি ইউজ করি না বেশি একটা। এটা আমি আবার পার্মানেন্ট স্ট্রাইকার তোমাদের দেখাইতেছি, এটা হচ্ছে আমি এমনি বসায় রাখছি জাস্ট, যেহেতু বার্সা নিয়ে খেলতেছি। আমার স্ট্রাইকার হচ্ছে ভ্যান পেস্টন, আর হচ্ছে এই যে এখানে ক্রুজ আছে, আমি যে ক্রুজরে বসাই, এই যে এখানে যদি আমি ক্রুজরে বসাই তাইলে ঠিক আছে, কিন্তু আমি হচ্ছে সোয়ারেজ ইউজ করি না, হ্যাঁ সাবই রাখি জাস্ট এমনি, আর ভ্যান পেস্টনও সাবই থাকে। যাই হোক, এই হচ্ছে টিমের মোটামুটি অবস্থা। কিংমিন জেরে পাইছি, আর হচ্ছে লরিস তো 103-এর ছিল, এটা হচ্ছে 103 করছি আমি, 99টা নিয়েছিলাম, 103 করছি। এটা সেভ প্রচুর ভালো, সেভ ভালো, সেভ ভালো বলতেই হবে তোমার, তুমি কেমনে অস্বীকার করবা সেভ খারাপ। ডাইভিং 143, পজিশন 140, হ্যান্ডেলিং 123, রিফ্লেক্স 150, কে 104, ফিজিক্যাল 113। রিফ্লেক্স দেখছো 150, রিফ্লেক্স 150, ও মাই গড দেখছো। যাই হোক, তো হেড টু হেড স্টার্ট দিয়ে দিব, দেখি কি হয় না হয়। ইদানিং তো ম্যাচ হারতে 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 শেষ। আচ্ছা ভাই, আমি একটা নতুন আইডি খুলছি, নতুন আইডি না মানে তোমরা যারা জানো আমার আগের আইডি একটা ছিল ফাহিম নামের, যেটা OVR ছিল 97, তো এটার OVR 99 করছি। আর একটা বড় সারপ্রাইজ আছে ওই আইডিতে, যদি এই ভিডিওতে তোমরা 100টা লাইক করে দাও, 100টা লাইকই আবার আমি কোনোদিন কোনো ভিডিওতে লাইক দিতে বলি না, যেহেতু আজকে প্রথম বলতেছি তো 100টা লাইক বলতেছি, 100 লাইক যদি করে দাও তাহলে আমি ওই আইডির একটা ভিডিও নিয়ে আসবো। ওই আইডিতে ভাই নতুন একটা নেইমার পাইছি 106-এর ভাই, যেটা 106 করছি আমি, 103-এর একটা নেইমার পাইছি। যাই হোক, যদি দেখতে চাও ওই আইডির গেম প্লে যদি দেখতে চাও তাহলে ভাই আমাকে 100 লাইক করে দাও ভিডিওতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যাই হোক, আমার এটা হচ্ছে 100, 101, 100, এটা হচ্ছে আমার এটা, কারণ অপর 99, 98, 100। যাক, কুল কুল, ভালো টিম, ভালো টিম। হারবো ভাই, আমি হারবো, আমি জানি ভাই, এত ভাই প্যারা নিয়ে লাভ নাই ভাই। বার্সা নিছি ভাই, এখন অনেক কিছুই হবে।
বাই the way, তো মেসি বার্সা খেলতেছে, বেস্ট আচ্ছা বেস্ট নিছি, তোমাদের বলতে ভুলে গেছি। ব্যালন ডি'অর তোমরা কারেক্ট কেনেছো জানি না, আমি জাস্ট একটা উইক ক্লেম করছি, উইক 1, তো বেস্ট নিছি ওখান থেকে। আর ভাই অপোনেন্ট টিম তো দেখলাম না কে কে আছে। যাই হোক ম্যাচ শুরু হয়ে গেছে, দেখি কি হয় না হয়। নেট ইস্যু না করলে হয়, নেট যা শুরু করছে নেটের কারণে কয়টা ম্যাচ হারলাম হিসাব নাই ভাই। মেসির দিয়ে এখন আপাতত খেলাইতেছি না তো, মানে পাসিং খেলতে হবে। ওকে, তো মেসির না টান দাও মানে বলতামই, কারণ ক্যামের মেসি বুঝতে হবে, ফিজিক্যাল ইস্যু আছে একটু। ওকে পাস, না ভাই নেটের কারণে পাঁচটা দিল না, পাঁচটা দিলে কিন্তু এটা গোল হয়। হ্যাঁ পাঁচটা দিলে আমি কিন্তু টাইনা নিয়ে যে গোলটা দিতে পারি। ওকে অপোনেন্টে ঢুকতে দেওয়া যাবে না, কারণ অপোনেন্ট ঢুকতে পারলে গোল দিয়ে দেবে। বেস্ট। ওকে বেলেঘাম, হ্যাঁ বেলেঘাম, বেলেঘাম এটা কিন্তু রিয়েলটা না, বেলেঘাম এটা না, বেলেঘামের ভাই যেটা ওইটা, এটা হচ্ছে বেলেঘামের ভাই আছে আমার কাছে একটা। আর যাই হোক, ওকে বল নিয়ে নিছি, মেসির দে বল। আরে নেট, নেট কি শুরু করলো, নেট কি শুরু করলো, সিরিয়াসলি নেট কি শুরু করলো ভাই, কি রে ভাই নেট কি শুরু করলো? বে নেট ভিডিওর সময় যে নেট কেমন করে, এমনি দেখো, এমনি যদি আমি হেড ম্যাচ খেলি না তাহলে কিন্তু জানো তোমরা এরকম একটু করে না ভাই, বিশ্বাস করো আমার কথা, শুধু ভিডিওর সময় এরকম করে। তোমরা অনেকে মনে করো আমি এগুলি সাজায় রাখি আগের থেকে, না ভাই শুধু ভিডিওর সময় এরকম করে। সত্যি কথা বলতেছি ভাই, আমি যখন এমনি সাধারণ ম্যাচ খেলি একটু ঝামেলা করে না ভাই, নেট একটু প্যারা দেয় না, বাট ভিডিও করতে গেলে কি যে হয় নেটের প্যারা দিতে দিতে মানে গেমের প্রতি আগ্রহী চলে যায়, এত প্যারা দেয়। যাই হোক মেসির দে বলটা, মেসি স্কিল কর, শুট। হ্যাঁ চালাই দিছিলাম, বাট এখান থেকে চালাই দেওয়া বোকা আমি জানি, তারপরে চালাই দিছিলাম কিছু একটা যদি হয়। মেসির দিয়ে এত দূর থেকে চালানো যাবে না, যাই হোক মেসির দিয়ে ডি বক্সের আশেপাশে চালাই দিলে গোল হয়ে যাবে। বাট হ্যাঁ কেডিবি তো কেডিবি, কেডিবির কথা যে বললে লাভ নাই, কেডিবি কেনার জন্য টাকা জমাইতেছি, দেখি কিনবো, কেডিবি নিবো, কেডিবি ভালো হবে। ওকে লরিস ফ্রেশ, হাফ টাইম হয়ে যেতেছে, সাপটা করা দরকার, হ্যাঁ সাপটা করা দরকার। সুয়ারেজ তো নামাবোই না, দরকার নাই সুয়ারেজের কোনো, ভ্যান বাস্টনের থেকে ভালো বেস্ট অপশন হবে। যাই হোক নামাই দিচ্ছি ভ্যান বাস্টন রে। Okay finally Van Basten is coming for my team again. Okay bro 99 Van Basten দিছে, তাও ব্ল্যাক ফ্রাইডের প্যাক থেকে। হ্যাঁ ওকে বাই the way, তো তোমরা কাকা কাকা নিতেছো, ট্রফির টাইটেলস চলে আসছে, ওখান থেকে কি ওরা নিছো কিনা ভাই? ওখান থেকে টোকেন জমাইতে জমাইতে তো মনে হয় বুড়ো হয়ে যাবো, এত টোকেন লাগবে ভাই। এখান থেকে একটা করে টোকেন দেয় ভাই, এক্সচেঞ্জে কোনো প্যাকও আসে নাই, এই জন্য হচ্ছে একটা ঝামেলা হইতেছে। হ্যাঁ মেসি, মেসি পারবে না, মেসি পারবে না, মেসি পারবে না, মেসি পারবে না, জানতাম। ওকে এবার মেসি পারবে, এবার মেসি কিছু একটা করতে পারবে, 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 পারবে।
মেসি, ভ্যান মেস্টন শুট, আরে ভ্যান মেস্টনের শ্যুটটা নিতে দিল না, শ্যুটটা নিলে কিন্তু গোল হয়ে যেত। হ্যাঁ শ্যুট নিলে গোল হয়ে যেত, শিওর থাকো, কারণ ভ্যান মেস্টনের শ্যুট ওটা স্মাইকেল ছাড়া যদি কেউ ঠেকাইতে পারে তাহলে ভাই বলতে হবে ভাই জিলে যান ভাই, স্মাইকেল ছাড়া তো কেউ ঠেকানোর কথাই না ভ্যান মেস্টনের শ্যুট। যাই হোক, ওকে ওকে ওকে, আরে পাস দেন না কেন ভাই অপোনেন্ট, কিরে ভাই ম্যাচটা কি হাইরেই গেলাম না ড্র হইলো কোনটা? ম্যাচ হাইরে গেছি, হাইরে গেছি, খাইয়ে গেছি, খাইয়ে গেছি, খাইয়ে গেছি না, খাইয়ে গেছি, খাইয়ে গেছি না, খাই নাই, খাই নাই, খাইয়ে গেছি। এবার তো খাইয়ে গেছি, এবার শিওর খাইয়ে গেছি, এবার তো শিওর খেয়ে গেছি। ফ্রি কিক পাইছি না, এবার শিওর খেয়ে গেছি। দেখো তুমি মিলানিও জাস্ট, হ্যাঁ মিলানিও খেয়ে গেছি, বলছি না মিলানিও, আমি বলছি তো খেয়ে গেছি। <laughs> ভাই এগুলি জানা আছে ভাই, হ্যাঁ এগুলো জানা আছে ভাই, খেয়ে গেছি কোন সময় ভাই বুঝি ভাই, এখন বুঝি ভাই, ম্যাচ খেলতে খেলতে এখন একটা আইডিয়া হয়ে গেছে এফসি খেলতে খেলতে কখন কি হয় এফসিতে। আরে ভাই এই সব কাহিনী ভাই এত বাজে লাগে। শেষ মুহূর্তে এসে খেলে গেলাম, শেষ মুহূর্তে গোল খেলে ভাই এত মেজাজ গরম হয়, হ্যাঁ কিছু বলার নাই ভাই, এখন আর কোনো অপশন নাই, এখন হচ্ছে গোল করতে হবে, আর হয় গোল করতে হবে নয় ম্যাচ ছেড়ে চলে যেতে হবে। ম্যাচ ছেড়ে তো চলে যাবো না, গোল করার ট্রাই করবো, বাট গোল পাবো না, কারণ 10 মিনিট আছে ভাই, 10 মিনিট আর কি গোল করবা তুমি। হ্যাঁ আর অ্যাটলিস্ট ভাই একটা প্লেয়ার তো সেট হইতে সময় লাগে, ভ্যান বাস্টেন সেট হইতে পারে নাই ভাই, এখনই গোল খেয়ে গেলাম ভাই, ভ্যান বাস্টেন সেট হইতে পারলো না ভাই। মেসি, মেসি পারবে না, মেসি ক্যাম তো, ক্যাম তো, ক্যাম তো ঝামেলা ভাই। আরে কে আর কি রে ভাই, ওকে ওকে, আরে না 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 ভাই, ভাই না না, আর না, আরে না, আরেক না, আরেকটা না, আরেকটা না, আরেকটা গোল খাইতে চাই না, আরেকটা গোল খাইতে চাই না ভাই। প্রথম ম্যাচটা খেললাম ওইটা হেরে গেলাম, মেজাজটা কেমনটা লাগে বলো, কেমনটা লাগে বলো, একবার বলো কেমনটা লাগে ভাই। উফ লরিস, এই সেপটা আগে দিলে হইতো ভাই। যাই হোক কিংমিন যে পারবো না ভাই, গোল দিতে পারবো না, সময় নাই, এটা হচ্ছে শেষ ম্যাচ শেষ। যাই হোক যেটা বললাম, এটা ভাই গোলটা সুন্দর হয়েছে, আপনার গোল সুন্দর হয়েছে, লাইক দিয়ে একটা ভালো ভালো খেলছে, আপনার ভালো খেলছে, পুরো ম্যাচে রাজত্ব ছিল দুই দলেরই, বাট লাস্টটাই সাইরা গেলাম। যাই হোক ভাই আমি জানি তো ভাই এইগুলি কেন হয় ভাই, হ্যাঁ রে মাথা মুথা গরম হয়ে যাবে এগুলি ধরলে ভাই, কি বলবো ভাই। আমি দেখতেছি গোলটা খেয়ে গেছি, আমি খাইতেই হবে ভাই, ফ্রি কিক পাও পেনাল্টি পাও, যা খাইতে হবে, গোল খাইতে হবে। আমি দেখতেছি ভাই আমি গোলটা খেয়ে গেছি, ম্যাচটা হেরে গেছি, দেখছো মিলাই নিছো না, মিলাই নিছো না, গোল খেয়ে গেছি না। আরে ভাই কেমনটা লাগে ভাই, সে হাইরেই গেলাম ভাই, কি মেজাজ গরম হয় না ভাই। এইসব অ্যাপসিতে এইসব কাহিনী ভাই অ্যাপসিতে হইতেই থাকে, হইতেই থাকে, কম বেশি এইসব কাহিনী হবেই অ্যাপসিতে, হ্যাঁ এইসব কাহিনী হবেই। তো যাই হোক আর কিছু বলার নাই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওতে অবশ্যই লাইক করে দাও 100টা, তাহলে পরবর্তীতে নতুন একটি ভিডিও আসবে। টাটা।